বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। WorldSoftZone ডিলারশিপ এবং ডিস্ট্রিবিউটরশিপ সফটওয়্যার wibsas আপনাদেরকে স্বাগতম। এটা হচ্ছে আমাদের এসআর বেস সফটওয়্যার। আপনারা চাচ্ছেন যে আপনার এই সফটওয়্যারের মাধ্যম দিয়ে আপনার এসআররা মোবাইলে অর্ডার গ্রহণ করবে এবং বাকি সব কাজ অটোমেটিক্যালি সফটওয়্যার সব কিছু হয়ে যাবে। তাদের জন্য হচ্ছে এই সফটওয়্যারটা, যে এসআররা মোবাইলের মাধ্যম দিয়ে এই সফটওয়্যারের মাধ্যমে অর্ডার গ্রহণ করবে, তাদের জন্য। তো আমি দেখাবো সংক্ষেপে যে সফটওয়্যারের মধ্যে কী কী আছে এবং কী কীভাবে করতে পারবেন। সফটওয়্যারের ভিতরে প্রথমত বলে এই ইউজার অ্যাক্সেস কন্ট্রোল সিস্টেম আছে, যে আপনি যাকে যতটুকু অ্যাক্সেস দিবেন বা রোল অ্যাসাইন করে দিবেন। যে আমি ধরে নিচ্ছি যে এসআর, এদেরকে এই যে যেমন দেখেন টিক দেওয়া আছে, এদেরকে যাদেরকে যাদেরকে আপনি যতটুকু অ্যাক্সেস দিবেন সে ততটুকুই অ্যাক্সেস পাবে এবং যে যে কোম্পানির এসআর সে শুধু তার প্রোডাক্ট এবং তার সেলগুলোই দেখতে পারবে। সাপোজ ধরেন আপনি একজন একজন এসআর এসআরদেরকে আপনি অ্যাক্সেস দিলেন যে তারা rate over rate under rate করতে পারবে, প্রোডাক্ট সেল করার সময় রেটটা ওভার রেটও করতে পারবে আবার আন্ডার রেটও করতে পারবে। সেই অ্যাক্সেসটা যদি তাদেরকে দেন তাহলে তারা করতে পারবে, কিন্তু আপনি আবার দেখতে পারবেন যে কোন এসআর কোনটাতে কোন প্রোডাক্টে ওভার রেটেড এবং আন্ডার রেটেড করলো। এই যে আমি রিপোর্টের ভিতরে যদি চলে যাই, দেখেন এখান থেকে যেগুলো আন্ডার রেট হয়ে যাবে সেগুলো হচ্ছে আপনার এরকম লাল কালার চলে আসবে, আর যেগুলো ওভার রেট হয়ে যাবে সেগুলো হচ্ছে এরকম গ্রিন কালারের মধ্যে চলে আসবে। তো এইভাবে আপনারা যদি অ্যাক্সেস যাকে যতটুকু দেবেন সে ততটুকুই অ্যাক্সেস পাবে। আপনি সফটওয়্যারের ভিতরে আপনি যদি মনে করেন যে না আমি সফটওয়্যারটার ভিতরে বাংলাতে ইনপুট দেবো তাহলে বাংলায় করতে পারবেন, যদি ইংলিশে ইনপুট দেন তাহলে ইংলিশে করতে পারবেন। আমি একটা কাস্টমার অ্যাড করে দেখা দেখি, যে আমি ধরে নিচ্ছি যে এ এফ এন্টারপ্রাইজ, আপনি চাইলেন যে বাংলা ইংলিশ দুইটাই দেবো, দেখেন বাংলা ইংলিশ দুইটা দিলে দুইটাই যে যেটাই নাম্বার দেন দিয়ে চলে আসবে। আপনি যদি মনে করেন যে না আমি শুধু ইংলিশ দেবো বাংলায় দেবো, সেটাও আপনার ব্যাপার। এই যে যদি একটা কাস্টমার অ্যাড করার সময় ওপেনিং ব্যালেন্স থেকে শুরু করে সব কিছু আপনি রুট ভিত্তিক যা কিছু আছে সব কিছু ইনশাল্লাহ সিলেক্ট করে ফেলতে পারবেন। এই যে কাস্টমারে গেলে আপনি দেখতে পারবেন যে কোন কাস্টমারের কাছে কী দিয়েছেন। এই যে এএফ এন্টারপ্রাইজে এই কাস্টমারের প্রোফাইলে ক্লিক করলে এই ডিটেলসটা পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা সফটওয়্যারের ভিতরে তারপরে আপনার দেখা যে একজন এসআর যদি আছে তাহলে আপনার একটা কোম্পানির আপনার একটা দোকানে যেয়ে একজন এসআর সকালে অর্ডার নিল, আর একজন এসআর বিকালে অর্ডার, কেউ দুপুরে অর্ডার, প্রত্যেকটা অর্ডার গ্রহণ করার সময় প্রত্যেকটা আলাদা আলাদা ইনভয়েস তৈরি হয়ে যাবে। আমি রিপোর্ট মডিউলটা দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন যে যদি ইনভয়েস আলাদা আলাদা করে তৈরি হয়ে যাবে, এইভাবে ইনভয়েস তৈরি হয়ে যাবে। আপনি ইনভয়েসে ক্লিক করলে এর যদি আগে প্রিভিয়াস ডিউ সহ আপনি শো করতে চান যে প্রিভিয়াস ডিউ আগে ডিউ সহ ইনভয়েসে প্রিন্ট করতে চাচ্ছেন, এইভাবে সুন্দর করে ইনভয়েস প্রিন্ট করে নিতে পারবেন। আবার দেখা গেল যে চাচ্ছেন যে না আমার চাচ্ছেন যে আমার যে চারজন এসআর কেউ সকালে কেউ দুপুরে কেউ বিকালে গিয়ে অর্ডার গ্রহণ করলো ওই একটা নির্দিষ্ট দোকানে, তখন আপনি চাচ্ছেন যে প্রত্যেকটা অর্ডারটা একটা ইনভয়েসে সামারি হয়ে যাবে, সামারি হয়ে যায় একটা ইনভয়েস প্রিন্ট হয়ে যাবে, সেটাও পেয়ে যাবেন আপনি এখান থেকে কনসলিডেটেড ইনভয়েসে। জাস্ট এটাকে এখানে ক্লিক করে আপনি ইনভয়েস প্রিন্ট করেন, তখন এই যে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে যতগুলো এসআরই অর্ডার নেবে এই আশিক স্টোরের জন্য একটা নির্দিষ্ট ইনভয়েস তৈরি হয়ে যাবে। তো এইভাবে আপনারা আলাদা একটা খুব ইজিলি আপনারা কনসলিডেটেড ইনভয়েস পেয়ে যাবেন, ইনভয়েস সামারি পেয়ে যাবেন। তারপরে যখনই যে অর্ডার নেবে রুট ওয়াইজ টপ চার্ট হয়ে যাবে। আপনাদের দেখা যে যারা ডিএসআর আছে, একজন এসআর অর্ডার গ্রহণ করলো, অটোমেটিক্যালি সব কিছু হয়ে যাবে। আপনি শুধু কাজ হবে কি, আপনার সকালবেলাতে উঠে এই যে রুট আজকে ডেট দেবেন, ডেট দিয়ে ফিল্টার করে কোন রুটে যাচ্ছে, সাপোজ মেহেরপুর রুটে, এবার সার্চ করেন, সার্চ করে এই যে এই রুটের প্রোডাক্টগুলো আপনি জাস্ট এভাবে ক্লিক করে কোন কোন প্রোডাক্ট কত পিস যাচ্ছে আপনি এটা প্রিন্ট করে দিয়ে দেবেন। এবং এই যে যেমন ধরেন ক্রিম রোল যাচ্ছে হচ্ছে একশো পিস, তারপরে মে তারপরে এই যে আপনার টি স্টোন হচ্ছে একশো পিস, এইভাবে আপনারা জাস্ট প্রিন্ট করে দিয়ে দেবেন। আপনি উপরে দেখতে পাবেন কোন রুটে কত পিস মাল যাচ্ছে, কত টাকার মাল যাচ্ছে, সব কিছু এইভাবে আপনারা ইয়ে করতে পারবেন। তারপরে আছে আপনার ড্যামেজ প্রোডাক্টের হিসাব, নেট ডেলিভারি এবং প্রোডাক্টের সেটেলমেন্ট সিস্টেম, ঠিক আছে। ড্যামেজ প্রোডাক্টের হিসাবে যদি আপনি চলে যান, এই যে যদি ইনভেন্টরির ভিতরে যান, এই যে ড্যামেজের যাবতীয় হিসাব, ড্যামেজ দুইভাবে জেনারেলি হয়, একটা হচ্ছে যে ইনহাউস ড্যামেজ, আর একটা হচ্ছে কাস্টমার এন্ড থেকে ড্যামেজ, ঠিক আছে। যদি কাস্টমার এন্ড থেকে ড্যামেজ চান, কোন কাস্টমারের কাছ থেকে ড্যামেজ পেয়েছেন সেটাও আপনি এখান থেকে নিতে পারবেন। আবার যখন অর্ডার গ্রহণ করবেন সেখান থেকেও কিন্তু আপনি ড্যামেজ করতে পারবেন। আমি জাস্ট একটা অর্ডার করে দেখাই যে একটা অর্ডার আমি যদি এ এফ এন্টারপ্রাইজে যদি একটা অর্ডার গ্রহণ করি, আমি ধরে নিচ্ছি যে একজন এসআর ডিএ সে অর্ডার নিচ্ছে একটা প্রোডাক্টের কত পিস, দশ পিস অর্ডার গ্রহণ করছে, ধরো একজন অর্ডার অর্ডার গ্রহণ করছে। এবার আপনি যদি প্রোডাক্টের সাথে এই প্রোডাক্ট ফ্রি দেন সেটা করতে পারবেন, যদি প্রোডাক্ট ওয়াইজ ডিসকাউন্ট দেন সেটা করতে পারবেন। আবার যদি মনে করেন যে না আমি টোটাল এরকম অনেক প্রোডাক্টের উপরে একটা গ্র্যান্ড ডিসকাউন্ট দেবো, সেটাও করতে পারবেন। তারপর আপনার আছে টেক্সট ফিল্ড, যদি আপনার এই অর্ডারের সাথে যদি কোনো খরচ থেকে থাকে সেটা করতে পারবেন, এবং খরচের প্লাস মাইনাসও কিন্তু করতে পারবেন। এখানে প্লাস দিলে এই ইনভয়েসের সাথে প্লাস হয়ে যাবে, আবার মাইনাস দিলে ইনভয়েসের সাথে মাইনাস হয়ে যাবে। আমি জাস্ট একটা করে দেখাই, ধরেন আমি আশি দিলাম, এটা মাইনাস দিয়ে দিছি, তাহলে মাইনাস হয়ে গেছে। এবার যদি আমি প্লাস দিই তাহলে দেখেন আশি, তিনশো ষাট আর আশি চারশো ষাট। সো আপনি আপনার মতো করে করে ফেলতে পারবেন এবং যা ইচ্ছা সেটা এখানে আপনি লিখে নিতে পারবেন। তো আমি আর এদিকে না যাই, এদিকে আমি জিরো করে রাখি। তো আপনি ধর আমি ধরে নিচ্ছি যে এরকম আদার্স ফ্রি প্রোডাক্ট দিলে এখান থেকে অ্যাড করে নিতে পারবেন, আবার যদি আদার্স ড্যামেজ দেন এখান থেকেও আপনি ড্যামেজ প্রোডাক্ট অ্যাড করে নিতে পারবেন। আমি সাবমিট করে দিচ্ছি। সাবমিট করার পরে ধরো তিনশো আশি টাকার প্রোডাক্ট হচ্ছে। এখন ওই দোকানদার বলছে যে আপনি যখন ডেলিভারি দিতে যাচ্ছেন, আপনি ওই দোকানদার বলছেন যে না আমার আপনি এই তিনশো আশি টাকার ভেতরে আপনি আমাকে অ্যাডজাস্ট করে দেন আশি টাকা, ঠিক আছে। তো আপনি যখন দেখেন হোলসেলে এই যে যখন ডেলিভারি দেবেন, এটা জাস্ট ডেলিভারি দিতে গেলে আপনার নিচে একটা ফিল্ড থাকবে কি মডিফাই অর্ডার, মডিফাই অর্ডার। তো মডিফাই অর্ডার করেন, সে বলছে যে কি আপনার তিনশো আশি পিসের মধ্যে সে আশি টাকা অ্যাডজাস্ট করে দিতে যাচ্ছে, আগের কোনো ড্যামেজ আছে সেই ড্যামেজের সাথে এই টাকাটা অ্যাডজাস্ট করে দিচ্ছে। ড্যামেজ অ্যাডজাস্টমেন্ট দেন, সাবমিট করে আপডেট করে দেন। এবার প্রোডাক্টটা এই যে তিরিশ টাকায় কিন্তু এখন আপনি পাচ্ছেন, তিনশো টাকায় পাচ্ছেন। এবার প্রোডাক্টটা ডেলিভারি করে দেন, এতটা সিম্পল।
সো আপনি সহজে করতে পারবেন। তারপরে সেলস রিটার্ন আছে, বাল্কের রিটার্ন সিস্টেম আছে। আপনার একজন ডিএসআর দেখা যে যখন রিটার্ন নিয়ে আসছে সে বলতে পারছে না যে কোন প্রোডাক্টে কতটুকু, সরি কোন কাস্টমারের কাছে কোন প্রোডাক্ট রিটার্ন আসছে বলতে পারছে না। আপনি বাল্কে জাস্ট অ্যাড বাল্ক রিটার্ন করে আপনার কাস্টমারের তখন নাম দেওয়ার দরকার নাই, আপনি জাস্ট আননোন দিয়ে দেন, কোন ডিএসআর নিয়ে আসছে, এই ডিএসআর নিয়ে আসছে, কোন রুট থেকে, এই রুট থেকে কী কী প্রোডাক্ট নিয়ে আসছে, আপনি জাস্ট প্রোডাক্টের লিস্টগুলো আপনি এন্ট্রি করতে থাকেন এবং কোনটা কতগুলো লিস্ট নিয়ে আসছে। আপনি যখন এখানে যে রিটার্ন কোয়ান্টিটি একটা, এখানে আমি ধরলাম দুইটা, এখানে ধরলাম তিনটা, দিয়ে আপনি জাস্ট সাবমিট করে দেন। সাবমিট করে দিলে আপনার হয়ে যাবে যে আপনার কোন অটোমেটিক্যালি এই রিটার্ন প্রোডাক্টগুলো স্টকে হিট হয়ে যাবে এবং আপনার যেখানে যেখানে হিট করার প্রয়োজন হবে সেখানে চলে যাবে। এবার আপনার এইভাবে আপনি আপনার সেলস ডিউ কালেকশন করতে পারবেন, সেলসের টার্গেট দিতে পারবেন এসআরদেরকে। তারপর আপনার পারচেসের যাবতীয় রিপোর্ট, পারচেস কমিশন, বাল্কে পারচেস রিটার্ন, এবং দেখা গেলো যে আপনার একজন কাস্টমার, একজন কোম্পানিকে আপনি যদি মনে করছেন যে অ্যাডভান্স কিছু টাকা দিয়ে রাখেন, তা আপনি যদি অ্যাডভান্স কিছু টাকা দিয়ে রাখেন, যদি আপনি কন্ট্যাক্টে চলে যান, কোম্পানিতে চলে যান, আপনি প্রাণ ফুডে যদি আপনি যদি টাকা দেন, এখন প্রাণ ফুডের কাছ থেকে আপনি দেখাচ্ছে মাইনাস, মানে হচ্ছে তার কাছে আপনি পাবেন, মানে অ্যাডভান্স দেওয়া আছে। তো আপনি যদি আবারও তাকে দেন যে আমি তাকে ক্যাশে আরও কিছু টাকা দিয়ে দিব, আমি ধরে নিচ্ছি আরও দশ হাজার টাকা দিয়ে দিব, দেখেন এখানে চলে আসছে পনেরো হাজার টাকা অ্যাডভান্স। এবার যখন আপনি প্রোডাক্ট রিসিভ করবেন তখন অটোমেটিক্যালি এই পনেরো হাজার টাকার থেকে কিন্তু মাইনাস হতে থাকবে, ঠিক আছে। তারপরে আপনার অ্যাকাউন্টসের ভিতরে যাবতীয় অ্যাকাউন্টস মডিউল, রুট ভিত্তিক এক্সপেন্স। আপনার ডিএসআররা কী করে যে একটা বিভিন্ন একটা রুটে চলে যায়, ওই রুটেও কিন্তু কিছু খরচ থাকে, কিছু এক্সপেন্স থাকে, তো ওই রুট ভিত্তিক এক্সপেন্সটা এন্ট্রি দিয়ে দিলে আপনার অটোমেটিক্যালি চলে যাবে কোন রুটে কত টাকা এক্সপেন্স হয়েছে, এবং আপনি ডেইলি সেটেলমেন্টে দেখতে পারবেন যে কী কী কোন রুটে কত এক্সপেন্স হয়েছে, কোনটা রিটার্ন আসছে, সব কিছু। আমি রিপোর্টের ভিতরে একটু দেখাই, অ্যাকাউন্টস রিপোর্টে যে ডেইলি সেটেলমেন্ট দেখেন এখানে আছে ডেইলি সেটেলমেন্ট, এই যে এই যে কুতুব দেখালো যে আপনার ধানমন্ডি রুটে কত টাকা আপনার ডেলিভারি বয়টা সে কত টাকার সেলস নিয়ে গেছে, রিটার্ন কোয়ান্টিটি কত, ইনভয়েস কালেকশন করেছে কত, সেলস ডিউ কালেকশন কত, টোটাল কালেকশন কত, যদি রুট ভিত্তিক খরচ থাকে সেটা কত, এবং আপনার নেট কালেকশন কত হয়েছে সেটা এখানে দিয়ে আপনি জাস্ট এই রিপোর্টটা ডেইলি সেটেলমেন্ট রিপোর্টে গিয়ে আপনি শুধু দেখবেন যে নেট কালেকশন কত হয়েছে, এই টাকাটা আপনি তার কাছ থেকে বুঝাই নেবেন, that's it. তারপর আপনার টুডে সেলস, আজকে যাবতীয় sales, product wise profit, income statement, everything আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন। তারপরে হোলসেল রিপোর্টে কনসলিডেটেড ইনভয়েস বললাম, নেট ডেলিভারি বললাম, রুট ভিত্তিক টপ চার্ট, প্রোডাক্ট ভিত্তিক top chart, product wise sales top chart, কাস্টমারের ডিউ লেজার, আপনি একটা কাস্টমারে সিলেক্ট করে আপনি ইজিলি দেখতে পারবেন যে এই কাস্টমারের ডিটেলস ট্রানজ্যাকশন, কবে কত টাকা দিয়েছিলেন, কবে কত টাকা নিয়েছেন, কত টাকার প্রোডাক্ট দিয়েছেন, সব কিছু পেয়ে যাবেন। এক ক্লিক আপনি দেখতে পারবেন সেলস ডিউ কত, এভরিথিং ইনশাল্লাহ। স্টক রিপোর্টের ভেতরে যাবতীয় stock report, damage product report, damage summary, এ তারপরে আপনার daily summary, free product report সব কিছু পেয়ে যাবেন। কারেন্ট স্টক রিপোর্ট কত, কার্টুনে কত, পিসে কত, তারপরে স্টকের ভ্যালুয়েশন কত, কোম্পানি ওয়াইজ আপনি দেখতে পারবেন যে এই কোম্পানির কত টাকার মাল আপনার এখন স্টকে আছে, সব কিছু। তো আশা করি আমি বোঝাতে পেরেছি। আরও বিস্তারিত জানতে হলে আপনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন অথবা ডিরেক্ট ফোন দিতে পারেন zero one eight four one three two nine four nine four অথবা zero one eight four zero four four zero three five zero এই নাম্বারে। ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।